আসসালামু আলাইকুম গাইজ, আজকে রান্না করব কোয়েল পাখি ভুনা। তো সেই জন্য আমি এখানে চারটা কোয়েল পাখি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা বাটিতে কোয়েল পাখিগুলোকে আমি একটু লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। অনেকে কোয়েল পাখি আস্ত রান্না করতে পছন্দ করে, যেহেতু এটা সাইজে অনেক ছোট হয়, বাট আমার কাছে আসলে কেটে মানে এরকম ছোট করে টুকরো করে রান্না করতে বেশি ভালো লাগে। তো তারপর আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি কোয়েল পাখিগুলোকে দিয়ে দিলাম। তো কোয়েল পাখিগুলো আমি এখানে একটু ভালোভাবে ভেজে নেব, হালকা করেই ভাজবো, কারণ বেশি কড়া করে ভাজলে ভেতরে যে জুসিনেসটা আছে, সফটনেস, সেটা চলে যাবে। তো হালকা করে ভেজে কোয়েল পাখিটা উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কতগুলো দেশি রসুন দিয়ে দেব। দেশি রসুনগুলোকে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট থার্টি সেকেন্ড হালকা করে একটু ভেজে নিলেই হবে। এরপর একটা পাতিলে আমি তেল দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচি, লং দিয়ে এখানে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ আমি চাই ঝালটা একটু বেশি হোক, আমি মরিচের গুঁড়িটা কম ইউজ করব। এরপর মাংস রান্না করতে আমাদের যে মশলাগুলো লাগে, হলুদ মরিচের গুঁড়ি, আদা রসুন বাটা, জিরা বাটা, এগুলো দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে মাংসগুলো মিক্স করে নিব। মাংসটা এখানে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে, যাতে পুড়ে না যায়। তো তারপর এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে ঝোল দিয়ে দিব। আমি এখানে দেখাতে ভুলে গিয়েছি, আমি সেই ভেজে রাখা রসুনগুলোকে আমি মাংসতে অ্যাড করে দিব। সেটা ক্লিপ নিতে আসলে আমি ভুলে গিয়েছি, সরি ফর that. আপনারা এটা এই ভুলটা করবেন না। তো যাই হোক, এরপর রসুনগুলো দিয়ে ঝোল দিয়ে এই তো ঝোলটা টেনে আসলেই হয়ে গেল আমার কোয়েল পাখি ভুনা। কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।